রমজানেরই পবিত্রতা করি সংরক্ষণ, আসুন করি সংরক্ষণ। খোদার হুকুম পালন করা বড়ই প্রয়োজন, বড়ই বড়ই প্রয়োজন। রমজানেরই পবিত্রতা করি সংরক্ষণ, আসুন করি সংরক্ষণ। খোদার হুকুম পালন করা বড়ই প্রয়োজন, বড়ই বড়ই প্রয়োজন। পাপের রাস্তা মারাবেন না, দ্রব্যমূল্য বাড়াবেন না। পাপের রাস্তা মারাবেন না, দ্রব্যমূল্য বাড়াবেন না। রোজাদারদের কেন দিবেন, রোজাদারদের কেন দিবেন কষ্ট আকারণ, কষ্ট কষ্ট আকারণ। রমজানেরই পবিত্রতা করি সংরক্ষণ, আসুন করি সংরক্ষণ। নগ্ন অশ্লীল ছায়া ছবি, নোংরা ভিসিআর টিভি। নগ্ন অশ্লীল ছায়া ছবি, নোংরা ভিসিআর টিভি। বন্ধ করুন রুচিবিহীন, বন্ধ করুন রুচিবিহীন সকল আয়োজন, সকল সকল আয়োজন। রমজানেরই পবিত্রতা করি সংরক্ষণ, আসুন করি সংরক্ষণ। খোদার হুকুম পালন করা বড়ই প্রয়োজন, বড়ই বড়ই প্রয়োজন। দিনের বেলায় খাওয়া দাওয়া, হোটেল খোলা বেপরোয়া। দিনের বেলা খাওয়া দাওয়া, হোটেল খোলা বেপরোয়া। ইমানদার তো করে না ভাই, ইমানদার তো করে না ভাই এমন আচরণ, এমন এমন আচরণ। রমজানেরই পবিত্রতা করি সংরক্ষণ, আসুন করি সংরক্ষণ। খোদার হুকুম পালন করা বড়ই প্রয়োজন, বড়ই বড়ই প্রয়োজন।